এখন এখন ছাত্রছাত্রীদের সামনে উপস্থিত সবার সামনে তার অমূল্য কিছু কথা তিনি তুলে ধরবেন। প্রণম্য প্রার্থনানন্দজি মহারাজকে আমি মাইক্রোফোনে আসার জন্য একটু আমন্ত্রণ জানাবো। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা মন দিয়ে একটু কথাগুলো শুনবে, সবার জীবনের সঙ্গে একাত্ম হওয়ার চেষ্টা করবে। ভলেন্টিয়ার্স যারা রয়েছে একটু খেতে চলে যাও।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय রামকৃষ্ণায় তে নমঃ। আজ জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের পঁচাত্তরতম বর্ষ উদযাপন হচ্ছে। এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, তাকে আমি ধন্যবাদ জানাই এবং মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজন যারা রয়েছে তাদেরকে আমার শ্রদ্ধা নিবেদন করে আমি কয়েকটা কথা ছাত্রদের উদ্দেশ্যে বলছি। আমরা জানি যে এই ভারতবর্ষে যে আমরা জন্মগ্রহণ করি, তারপর আমরা মাঝখানে বিদ্যা শিক্ষা লাভ করি, তারপর সাংসারিক জীবনে যাই, তারপর এক সময় আমরা বৃদ্ধ হই বা বৃদ্ধা হই, তারপর আমরা এই সংসার থেকে বিদায় নিই। ভারতবর্ষে আমরা জানি যে আমাদের চতুর আশ্রম ছিল, ব্রহ্মচর্য আশ্রম, গার্হস্থ্য আশ্রম, বানপ্রস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রম। এই চারই আশ্রম আমরা আমাদের বৈদিক যুগে আমরা পাই। তা বর্তমানে আমাদের যারা ছাত্রছাত্রী তারা এখন ব্রহ্মচর্য আশ্রম ব্রহ্মচর্য আশ্রমে রয়েছে। আর আমরা জানি এই ব্রহ্মচর্য আশ্রমটাকে ঠিকমতো পালন করলেই পরবর্তী তিনটে যে জীবনের যে স্তর আমাদের রয়েছে, সেই তিনটে জীবন সুন্দরভাবে আমরা অতিক্রম করতে পারব। তাই এই ছাত্র জীবন ভোগ সুখের জীবন নয়, এই জীবনটা ভবিষ্যৎ জীবনের জন্য পিলার স্বরূপ, কারণ এই জীবনটা যদি আমরা ঠিক মতো তৈরি করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ যে তিনটে গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই যে তিনটে আশ্রমে আমরা পরবর্তীকালে যাব, এই তিনটে আশ্রম কিন্তু আমাদের কাছে অত সহজ হবে না। তাই তোমরা যারা ছাত্র রয়েছো, ছাত্রী রয়েছো, আমি তাদেরকে বিশেষ করে এই জীবনটাতে যাতে নিষ্ঠার সাথে পরিশ্রম করে তোমরা তিনটে যে ভবিষ্যৎ জীবন আসছে, মানে যে জীবনের এক একটা স্তর আসছে, সেইটাকে অতিক্রম করতে পারো, তার জন্য তোমাদের চেষ্টা করা উচিত। আর আমরা জানি যে তোমরা বিদ্যার্থী, তোমরা এখানে বিদ্যা আহরণ করতে এসছো। বিদ্যা মানে জ্ঞান এবং অন্বেষণকারী তোমরা হচ্ছে অর্থী মানে অন্বেষণকারী, তোমরা হচ্ছে বিদ্যার্থী মানে বিদ্যার অন্বেষণ করার জন্য তোমরা এখানে এসেছো। তোমরা বিদ্যা, এই বিদ্যা গ্রহণ করে পরবর্তী তিনটি যে জীবনের স্তর, সেই স্তরকে সুষ্ঠুভাবে যাতে তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, তার জন্য এখন তোমাদের এই বিদ্যা গ্রহণ করা খুবই দরকার। এই জীবনটাকে যদি তোমরা নিষ্ঠার সাথে পঠন পাঠন করে তোমাদের গুরুজন যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, পিতামাতা রয়েছেন, তাদেরকে নির্দেশ অনুসারে যদি তোমরা চলো, আমার মনে হয় তোমাদের জীবনে তোমরা ভবিষ্যতে তোমরা সাফল্যমণ্ডিত হবে। আর যদি গুরুদেব যারা গুরুজন রয়েছেন তাদের কথা মতো না চলো, তাহলে তোমাদের ভবিষ্যৎ জীবন কিন্তু খুব সুন্দরভাবে কাটানো সম্ভব হবে না। তাই এই জীবনটা যাতে সুন্দরভাবে ভবিষ্যৎ জীবন তোমরা গঠন করতে পারো, তার জন্য এই যে আজ থেকে পঁচাত্তর বছর আগে যারা এই প্রত্যন্ত গ্রাম তখন ছিল, এখানে যে একটা স্কুল করতে হবে, এখানকার ছেলে মেয়েদের শিক্ষিত করতে হবে, তারা যে দূরদর্শী ছিল যে ভবিষ্যৎ প্রজন্মকে উন্নত করতে হবে, সেই তাদের যে উদ্দেশ্যে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, আজকের অনেক বড় হয়েছে, কিন্তু এইটাকে তোমাদের প্রত্যেককেই কাজে লাগাতে হবে। তোমরা যদি কাজে না লাগাও তাহলে তারা যে উদ্দেশ্যে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন সেটা কিন্তু সাফল্যমণ্ডিত হবে না। তাই তোমাদের উপরে নির্ভর করছে যে এই স্কুলের ভবিষ্যৎ। আর এই স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা নিজেদের ভাবতে পারেন যে আমরা বেতনভোগী একজন শিক্ষক, কিন্তু আপনি যদি মনে করেন যে আমার সামনে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের নাগরিক, তারা এই দেশকে আগে নিয়ে যাবে, তারা এই দেশকে ভবিষ্যৎ নাগরিক। তাই আপনি যদি চান তাহলে আপনি কি করতে পারেন, সাধারণ একজন মাস্টার মশাই থেকে আপনি একজন দেশ গঠনে মহান নায়ক হিসাবে নিজেকে প্রতিপন্ন করতে পারেন। আপনি যদি চান যে ছেলেগুলো বা মেয়ে যারা যে ছাত্রছাত্রী রয়েছে তারা হলেও ভবিষ্যৎ এই দেশের নাগরিক হবে, তা আমি তাদেরকে দেশের ভবিষ্যৎ নাগরিক সুন্দরভাবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করব। এই ভাবটা যদি আপনি নিয়ে চলেন, যদি শিক্ষক শিক্ষিকাদের মধ্যে থাকে, আমার মনে হয় তারা একজন সাধারণ শিক্ষক থেকে একজন মহান শিক্ষকে তারা উন্নীত হতে পারবেন। এবং বর্তমানে আমি দেখলাম এই অফিসে এখানকার যিনি হেডমাস্টার মশাই, তিনি একটা পুরস্কার নিচ্ছেন। আমি দেখলাম মমতা ব্যানার্জির কাছ থেকে তিনি একটা পুরস্কার নিচ্ছেন। এর দ্বারা আমরা বুঝতে পারি যে তিনি খুব নিষ্ঠার সাথে এই যে স্কুলকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তার এই চেষ্টা তখনই সাফল্যমণ্ডিত হবে যদি ছাত্রছাত্রীরা নিষ্ঠার সাথে তাদের কথাগুলো পালন করে। আর আমরা জানি যে শিক্ষক শিক্ষিকার সাথে ছাত্রছাত্রীর সম্পর্ক কেমন হবে, পিতা পুত্রের মতো সম্বন্ধ হবে। পিতা পুত্র যেমন তারা যে কথাগুলো বলবে, একটা মধুর সম্বন্ধ আমাদের থাকা দরকার। স্কুলের শিক্ষকদের সাথে ছাত্রছাত্রীদের যদি একটা মধুর সম্বন্ধ থাকে এবং যদি ছাত্রদের মধ্যে শ্রদ্ধাবান তোমরা হও, তাহলে আমার মনে হয় যে গুরুজন যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা, তারা প্রাণ ঢেলে তোমাদেরকে তাদের যে যতটুকু জ্ঞান রয়েছে তারা তোমাদের জন্য উৎসর্গ করবেন। সেই জন্য তোমরা প্রথমে শ্রদ্ধাবান হবে। তোমরা যদি শ্রদ্ধাবান হও, আমার মনে হয় যে শিক্ষকদের কাছে তাদের যে গুণ, তাদের যে শিক্ষা, সেটা নিতে তোমাদের সহজে তোমরা সেটা নিতে পারবে। আর এটা আমরা জানি যে একটা ছোট গাছ যখন আমরা মাটিতে রোপণ করি, তার জন্য প্রথমে আমাদের মাঠের সেই জায়গাটাকে সুন্দর করে আমরা তৈরি করি, তারপরে গাছটা রোপণ করি, তারপর তার তাতে জল দিই এবং যাতে রোদ্দুর সুন্দর করে পায় সেই গাছটা বাড়ে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। ঠিক তেমনই তোমাদের গুরুজন, মা বাবা, শিক্ষক শিক্ষিকা, তারা আপ্রাণ চেষ্টা করছে তোমাদেরকে উপযুক্ত নাগরিক, উপযুক্ত মানুষ গড়ে তোলার জন্য। কিন্তু তারা সাহায্য করতে পারে মাত্র, কিন্তু গাছ যেমন তার উপযুক্ত পরিবেশ পেলে গাছ যেমন আপনা বাড়তে থাকে, গুরুজনরা তোমাদের সেইভাবে সাহায্য করতে পারে, কিন্তু সেইটাকে কাজে লাগানোর দায়িত্ব ছাত্রছাত্রীদের। তারা যদি সেটাকে কাজে না লাগায় তাহলে কিন্তু হবে না। সেই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তোমাদের গুরুজনরা যেভাবে তোমাদের নিয়ে যেতে চেষ্টা করবেন, যেভাবে উপদেশ দেবেন, তোমরা কাজে লাগাবে। আর একটা কথা আমার মনে পড়ছে, এক দেশে এক জমিদার, তিনি একজন চিত্রকরকে বললেন, একটা সুন্দর চিত্র তৈরি করো তো, একটা সুন্দর সব থেকে যার মুখের মধ্যে দেবত্ব ফুটে রয়েছে এইরকম একজন ব্যক্তি তুমি ছবি আমাকে এঁকে দেখাও, যার মধ্যে সমস্ত দৈবী গুণগুলো রয়েছে। যে মানুষের মধ্যে আমরা কোনো কোনো মানুষের মুখ দেখি দেখে ভালো লাগে না, আবার কারো কারো মুখ দেখে আমাদের খুব শ্রদ্ধা হয়। তা বলছে, সেই জমিদার বললেন যে এমন এক ব্যক্তির মুখ তোমরা চিত্রতে আঁকো যার মুখটা দেবত্ব ফুটে উঠবে। তিনি একটা ছোট বাচ্চা তার ছবি আঁকলেন, সেই ছবিটা তিনি জমিদারকে দেখালেন। আবার তিরিশ বছর পরে সেই জমিদার সেই চিত্রকরকে বললেন, এমন একটা ব্যক্তির মূর্তি আঁকো, মুখটা আঁকো, যার মধ্যে আসুরিক বৃত্তি রয়েছে, যার মধ্যে আসুরিক বৃত্তিগুলো রয়েছে, যার মুখের মধ্যে ফুটে রয়েছে, সেই রকম একজন ব্যক্তির মুখের চিত্র আমার কাছে এঁকে দাও। সেই ব্যক্তি তিরিশ বছর পরে তিনি ঘুরতে ঘুরতে একটা জেলখানায় গেলেন। একটা জেলখানায় গিয়ে একটা কয়েদি মুখ মধ্যে সেই দেখলেন যে তার আসুরিক বৃত্তিগুলো যাতে ফুটে ওঠে সেই রকম একজন ব্যক্তির মুখের ছবি তিনি আঁকতে শুরু করলেন। তখন ওই ব্যক্তি বলছেন, জানেন, তিরিশ বছর আগে আমি যখন ছোট ছিলাম আপনার মতোই একজন এসে আমার মুখের চিত্র এঁকেছিল, আর আজ তিরিশ বছর পরে আপনি এসেছেন আমার এই মুখ মুখের চিত্র আঁকতে। তিরিশ বছর আগে যে ছেলের মধ্যে দৈবী গুণগুলো ফুটে উঠেছিল, সেই ব্যক্তি তিরিশ বছর পরে জেলের মধ্যে রয়েছে। এর দ্বারা আমরা কি বুঝি? যে তার মধ্যে অনেক সম্ভাবনা ছিল, কিন্তু যে কোনো কারণে হোক সে সুন্দর পরিবেশ পায়নি, সে সমাজ থেকে বিচ্যুত হয়েছে এবং সমাজে গিয়ে সে অনৈতিক কর্ম করে আর জেল খাটছে। তা আমার সামনে যে সমস্ত বাচ্চা রয়েছে তারা আজকে ফুলের মতো পবিত্র, কিন্তু তাদেরকে সৎ পথে ঠিক মতো পথে পরিচালিত করার দায়িত্ব আমাদের যারা আপনারা বড় রয়েছেন, বাবা মা রয়েছেন, আপনাদের প্রত্যেকের দায়িত্ব আপনাদের জীবনটাকে ঠিক মতো চালনা করা। আপনারা যদি ঠিক মতো আপনাদের জীবন চালনা না করেন, শুধু ছেলেদের বলেন বাবা তুমি আদর্শ মানুষ হও, তারা আদর্শ মানুষ কখনোই হবে না। সেই জন্য আমাদের শিক্ষক শিক্ষিকা গুরুজন সবাইকেই আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে যে বাচ্চাদের সামনে এমন কোনো কর্ম করব না যাতে আমাদের প্রতি তারা অশ্রদ্ধার ভাব আসে। সেই জন্য আমাদের প্রত্যেককেই যারা গুরুজন রয়েছেন তাদেরকে খুব ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা আমাদের করতে হবে। কারণ আজকাল আমাদের ছেলে মেয়েদের সামনে আদর্শ জীবনের বড় অভাব। আদর্শ জীবন যদি না থাকে, শুধু আমরা বলি আদর্শ জীবন তোমরা গঠন করো, কাকে দেখে তারা করবে? সেই জন্য গুরুজনরা যারা রয়েছেন, বাবা মা, শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকেরই বড় কর্তব্য যে আপনারা আপনাদের জীবনটাকে সুন্দরভাবে তাদের সামনে তুলে ধরুন। আপনারা মিথ্যা কথা বলবেন না, ঝগড়াঝাটি করবেন না, এমন কিছু কর্ম করবেন না যাতে ছেলেদের কাছে সেটা খারাপ ভাব চলে যায়। সেই জন্য আমার মনে হয় যে আমাদের প্রত্যেকেরই উচিত যে নিজের যে জীবনটাকে ঠিক করা। আমরা যদি আমাদের নিজেদের জীবনটাকে ঠিক না করে শুধু বাচ্চাদের বলি তোমরা ঠিক করো, বাচ্চারা কখনোই ঠিক হবে না। আর লাস্টে একটা কথা বলে আমি শেষ করব। এক ব্যক্তির দুই ছেলে ছিল, তা বাবা আম এনেছে, একটা ছেলে খেলাধুলা করছিল সব ভাইদের সাথে, একটা ছেলে ওই আমটা নিয়ে দৌড়ে ঘরে চলে গেল। গিয়ে তিনি আমটা খেয়ে বাইরে বেরিয়ে এলেন মুখটা মুছে। আর ছোট ভাইটা কি করলেন, সেই আমটা নিয়ে তাকে বাবা যে আমটা দিয়েছে, তিনি যাদের সাথে খেলছিলেন সবাইকে কেটে কেটে ভাগ করে একটু দিলেন, দিয়ে তিনি সবাইয়ের সাথে মিলেমিশে খেলেন। এখন আমাদের মনে হবে যে ওই বড় ভাইটা অনেক বুদ্ধিমান, কিন্তু বুদ্ধিমান নয়, সে স্বার্থপর। ঠিক তেমনি আমরা এই সমাজ থেকে অনেক কিছু নিয়েছি, আমাদের সমাজকে অনেক কিছু প্রতিদান আমাদেরকে দিতে হবে। শুধু যেন আমরা আমাদের যে আমার ছেলে মেয়ে তারাই খাবে, তারাই বড় হবে, এই ভাবটা না থাকে। আমরা শুধু সমাজ থেকে নেব তা নয়, আমাদের ভাবতে হবে যে সমাজকে আমরা কি দিলাম। সমাজকে কিছু দেওয়ার জন্য আমাদের তৈরি থাকতে হবে। কারণ আমরা যদি শুধু এইরকম স্বার্থপর হই তাহলে দেশ কখনো উন্নতি লাভ করতে পারবে না।
তাই আপনি আপনার ছেলেকে তার নিজের উন্নতি হোক, সাথে সাথে পাড়া প্রতিবেশী সবার প্রতি যেন তার সমবেদনা থাকে, দরদ থাকে, সবার প্রতি যেন তার ভাবনা, সে যেন ভাবনা করতে পারে যে সবাইকে নিয়ে আমাকে চলতে হবে, কারণ সবাইকে নিয়েই আমাদের দেশের উন্নতি করতে হবে। শুধু আমি আমার এই ভাবটা নিয়ে চললে চলবে না। তাই আজকের এই আমাদের মধ্যে আমরা দেখি অনেক সময় যে আমরা বড় স্বার্থান্বেষী হয়ে গেছি। আমাদের একটু স্বার্থকে বিসর্জন দিয়ে সমাজের জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং এই ভাবগুলো আপনি আপনার ছেলে মেয়েদের মধ্যেও ঢোকানোর চেষ্টা করুন, তাহলে সে একটা আদর্শ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে। আর বিশেষ কিছু না বলে আমি চাই যে আমার সামনে যে সমস্ত ছোট ছোট বাচ্চা রয়েছে, এই সময় তাদেরকে আমরা যেভাবে গঠন করব, কারণ এখন তারা এই যে শুদ্ধ পবিত্র মন রয়েছে, যেভাবে আমরা তাদেরকে পরিচালনা করব সেইভাবেই তারা গঠন হবে। তাই আসুন আমরা যেন এদেরকে সুন্দর ভাব দিয়ে সুন্দরভাবে নাগরিক আমরা গড়ে তুলতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।